সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির বাচ্চা বিক্রি করা হচ্ছে এ বিষয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোয়েল পাখির বাচ্চা, একেবারে জিরো যে বাচ্চাটা, এটা বিক্রি করা হচ্ছে। আমরা বিশেষ করে কোয়েল পাখির জিরো বাচ্চা, 10 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা বা 1 মাসের বাচ্চা এগুলো বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে খুচরা বা পাইকারি মূল্যে আপনারা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে পারেন। আজকেও অনেকগুলো বাচ্চা ডেলিভারি দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো নিচ্ছে। এই তো আমাদের এখান থেকে যে বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হয়, বিশেষ করে বাচ্চাগুলো আমরা নিজেরা ইনকিউবেটরের মাধ্যমে ফোটানোর পরে বাচ্চাগুলোকে নিজেরা যত্ন নেই, বিশেষ করে খুব ভালোভাবে 2-4 দিন পর্যবেক্ষণে রাখি।
তোমার পা ওইটাও গেছে। আর একটা বাচ্চা দাও, এর মধ্যে একটা গেছে। দাও।
এরপরে এর মধ্য থেকে সুস্থ বাচ্চাগুলোকে বাছাই করে তারপর আমরা বিক্রি করি।
দুটো নাও।
তো এই জন্য বলবো, যারা কোয়েল পাখির বাচ্চা কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চা কিনতে পারেন কোয়েল পাখির। আশা করি অবশ্যই লাভবান হবেন। অনেকেই বলতে পারেন যে ভাই কোয়েল পাখির বাচ্চার দাম কত? আসলে ভাই বাচ্চার দাম ওঠানামা করে, এই জন্য দামটা বলাটা ঠিক হবে বলে আমি মনে করি না। এই জন্য আপনারা যখনই ভিডিওটা দেখবেন ওই সময় যদি আপনার বাচ্চা প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিওর মধ্যে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে ওই সময় যে রেট আছে মার্কেটে, ওই রেট আপনাকে জানিয়ে দেওয়া হবে।
দেওয়া লাগবে।
আপনার যদি ভালো লাগে আপনি বাচ্চা নেবেন। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলে হাঁস মুরগি ডিম ফুটানো, হাঁস মুরগি লালন পালন, হাঁস মুরগির বাচ্চা বিক্রি, হাঁস মুরগি অসুস্থ হলে পরে আপনি কি করবেন তখন, ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা বা বিভিন্ন চিকিৎসা, হাঁস মুরগি, গরু ছাগল বা মাছ চাষ, এ সর্ববিষয় কৃষি বিষয়ের সর্ববিষয়ে বিভিন্ন ভিডিও দেওয়া হয়ে থাকে।
পা ওইটাও গেছে। আর একটা বাচ্চা দাও, একটা গেছে। দাও। দুটো নাও।
আপনাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিব। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে না, কম বেশি দেওয়া লাগবে। একটু সুতলিয়ে না লাগে পায় না পাতা প্লাস্টিক বা।